নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে ওগু আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ছরো ছড় আউশের ক্ষেত জলে ভরো কালী মাখা মেঘে ওপারে পারে আমার ঘনিয়েছে দেখ চাহিরে ওগু আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আঁধার হবে বেলাটুকু টুকু পোহালে দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে উবে হাওয়া বয় কুলে নেই কেউ দোকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পরি জল ছলো ছলো উঠে বাজিরে পারাপার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে রে ও আজ তোরা যাস ঘরের বাহিরে